হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিও। আজ আমি কোথায় যাচ্ছি তার সব শেয়ার করব তোমাদের সাথে, তাই পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করো না। খুব বড় ভিডিও করিনি যদিও বা। এই দেখতে পাচ্ছ আমি আমার মেয়ে এসছি এক জায়গায়, সেটা তোমরা দেখতে পারবে কেন এসছি, কিসের জন্য এসছি। আমার দিদিবাড়িতে এসছি, এসে দেখো আমি কাজে লেগে গেছি। সব কাজকর্ম সেরে তারপরে দেখতে থাকো আমি কি করি। এই ঠাকুরের বাসন মাজছি। তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো যে আমি কেন ঠাকুরের বাসন মাজছি। আমি ঘরের ঠাকুর দিচ্ছি, ঘরের ঠাকুরটা দেয়া হয়ে গেলেই তারপরে আমি এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই কার্তিক ঠাকুরকে কোলে নিয়ে আমি তার জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তার আসন করা হয়েছে। দেখতে থাকো, আমি কার্তিক ঠাকুরকে কোলে নিয়ে কে ওর জায়গায় সাজিয়ে দেবো। কি চমক হয়ে গেলে না, কোনো মেয়েরা এরকম কোলে নিয়ে ঠাকুর নিয়ে আসে না। এই ফার্স্ট হয়তো আমি নিলাম, জানি না হয়তো আরও কেউ নিয়েছে, তো আমি এখনও, আমার এখনও চোখে পড়েনি। সব একা হাতেই করেছি, জামাইবাবুও করেছে সাথে সাথে, তো দিদিও করেছে। যাই হোক, তো দিদির সঙ্গে একটু হেল্প করলাম। এসছি যখন, কোনোবারই আসি না, এই নিয়ে সেকেন্ডবার। ওদের বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু আমি পুজোতে আসতে পারি না। তো আমি শাড়ি পরে নিলাম, কারণ শাড়ি না পরলে ঠিক পুজোতে বসলে ভালো লাগে না। এ দেখতে পাচ্ছ আমি আমার জামাইবাবু উঠছি। পুজোর যে সরা হয় সেই সরা নিয়ে আমি উঠলাম। এবার ওই ঠাকুরের পাশে দেয়া হবে, দেয়া হয়ে গেলে তারপরে ব্রাহ্মণ পুজো করবে। ব্রাহ্মণ পুজো করবে, তার আগে আমার সব রেডি করা হয়ে গেছে। ব্রাহ্মণ পুজো বসে গেছে। এবার আমরা সবাই মিলে পুজোতে বসেছি। আমার জ্যাঠাতো দিদি টিদি সবাই এসছে মোটামুটি। নিমন্ত্রণ করলে ওদের বাড়িতে সবাই আসে, কারণ খুব আনন্দ হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আনন্দ। আমি সব ভিডিওটা তুলে ধরতে পারিনি, কারণ আমি তো পুজো বসেছিলাম। যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দিও যদি ভালো লেগে থাকে। আমি জোর করছি না।
এইদিকে পুজো হচ্ছে, আর একদিকে সব লোকজন আড্ডা মারছে। তো আমাদের পুজো সারা হয়ে গেছে, সবাই মিলে একটু আড্ডা মারছি। তো খাওয়া দাওয়া মোটামুটি সবারই হয়ে গেছে, আমরা লাস্ট ব্যাচে বসেছি। ভিডিওটা খুব বড় করলাম না, কারণ তোমরা বোর হয়ে যাবে দেখতে দেখতে, তাই খুব ছোট করে দিলাম। দেখো কেউ নেই, সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন লাস্ট তোমাদের ঠাকুরকে দেখি আমার ভিডিওটা শেষ।